আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে এটা অসাধারণ একটা খেজুরের গাছ। কারণ এটা সাধারণ কোনো খেজুরের গাছ নয়, এটা হচ্ছে সৌদি আরবের মিষ্টি সেই মরিয়ম খেজুরের এগুলো টিস্যু কালচার চারা দেখতে পাচ্ছেন আপনারা। এই টিস্যু কালচার চারা পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বাংলাদেশে খেজুর চাষাবাদ করবেন, জানেন কিছু সিটার বাটপাড় ভর করেছে এই সৌদি খেজুর চাষাবাদে। শত শত বেকার যুবক যারা শুরু করতে চাইছিল যে খেজুরের এই চাষ দিয়েই তার এই ভাগ্যটা ডেভেলপ করবে বা খেজুরের চাষাবাদ করবে, আসলে তারা ব্যর্থর সংখ্যাটাই বেশি। আর একমাত্র কারণ অনেক কৃষক, অনেক ভাইয়েরা আমাদেরকে বলে যে ভাই আমি পঞ্চাশটা গাছ লাগাচ্ছি, সবটাই পুরুষ হয়ে গেছে, ভাই আমাকে ঠকানো হয়েছে, আমি টিস্যু কালচার চারা কিনেছি কিন্তু আমাকে দিয়ে দিয়েছে বীজের চারা। এরকম ঠকবাজ বাংলাদেশে বড় বড় কয়েকজন বাগানি রয়েছে। আসলে এরা বাগানের নামে প্রতারণা করতেছে হাজার হাজার মানুষের কাছে। দেখবেন সেই ভিআইপি মাদারসোতেরা আমার ভিডিওতে অনেকে আজে বাজে কমেন্টও করে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে এই এদের কাছ থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? এদের কাছ থেকে সাবধান থাকবেন। একটা করে গাছ বিক্রয় করেছে তারা লক্ষ লক্ষ টাকা দেয় এক সময়, মানে এরকম আর কি ধান্দাবাজ, সিটার বাটপাড় আমরা এদের খপড়ার পড়ব না। তাই এখন তথ্য প্রযুক্তির যুগে আসুন আমরা সবাই গুগলে, ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করে আমরা দেখে শুনে তারপর কিন্তু খেজুরের চারা ক্রয় করব, সঠিক চারা ক্রয় করব। আর এই খেজুরের চারাগুলো সঠিক যদি জাত আমরা পাই তাহলে আমরা ভালো বীজের ভালো ফলন আমরা জানি। আপনারা জানেন টিস্যু কালচার কি? আসলে টিস্যু কালচার এটা কোনো বীজের থেকে নয়, এটা কোনো শাখার চারা নয়, এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে এটা হচ্ছে ল্যাবে জায়গা দেখা যাচ্ছে যে খেজুর ধারা গাছ কেটে ল্যাবে এনে সেখান থেকে কেটে সেখানে টুকরো টুকরো করে সেটা কিন্তু টিউবের ভিতর ফুটে কিন্তু এইভাবে চারা তৈরি করা হয়। এটা হচ্ছে টিস্যু কালচার চারা, এটা ল্যাবে উৎপাদিত চারা। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। আমার কাছে অনেক চারা রয়েছে, এই চারাগুলো দেখছেন, এগুলো কিন্তু চলে যাবে আজকে কিন্তু গাজীপুরে, ঠিক আছে? কাপাসিয়া গাজীপুরে যাবে। কাপাসিয়া গাজীপুরে ষাটটা গাছ আমার যাবে আজকে। তো আমি বললাম যে তাহলে একটি ভিডিও দিই। দেখুন এগুলো টিস্যু কালচার চারা। এই চারাগুলো আমি ছোট চারা, ঠিক আছে, একদম ছোট ছোট চারা নিয়ে এসেছিলাম, অনেক চারা নিয়ে আসছিলাম। সেখান থেকে ইয়ে করে আজকে প্রায় দেড় বছরের কাছাকাছি এরকম সাইজ হয়েছে। এদের দেখতে পাচ্ছেন এরকম সাইজ হয়েছে, ঠিক আছে?
আমি কিন্তু এই যে দেখুন কত সুন্দর সুন্দর এরকম সলিড চারা, সুন্দর চারা পাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল টিস্যু কালচারের চারা, আজোয়া, মোরে, মানবারা এরকম বিখ্যাত কয়েকটি কোম্পানির চারা আমি বিক্রয় করে থাকি। তো আসলে আপনারা এই সিটার, এই যে তার বাগানে খেজুর ধরেছে আলহামদুলিল্লাহ, এই খেজুর ধরা গাছ দেখে যে লক্ষ লক্ষ নয় শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র, এদের কাছ থেকে আসুন আমরা বেরিয়ে আসি। এদের কাছ থেকে বাঁচার জন্য আমরা, আমি বলিনি যে আপনারা আমার কাছে চারা কিনতে হবে, তবে এই সিটার বাটপার এদের অনেক বদলাম রয়েছে, এদের এদের এরা সর্বশান্ত করছে সবাইকে, ঠিক আছে? এদের কাছ থেকে আমরা সাবধান থাকি। দু একটা চারা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা নেওয়া লাগবে না, কিছু পরামর্শের জন্য হ্যাঁ আমাদের কাছে ফোন দেবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।